একটা মেয়ে সকাল থেকে রাত পর্যন্ত nonstop কাজ করলেও কিন্তু সংসারের পেছনে অনেকটা ঘানি টানতে হয়, তারপরেও কিন্তু আমরা কোনোদিনও কারো কাছে প্রিয় হয়ে উঠতে পারি না। জানো তো বন্ধুরা, শরীরটা বেশ কয়েকটা দিন খারাপ, প্রচণ্ড কাশি, তারপরেও কিন্তু ওই যে সংসারের কাজগুলো তো করতে হবে। আমরা যদি শুয়ে বসে দিন কাটাই তাহলে তো হবে না। ওই সকালে ঘুম থেকে উঠেছি আজকে একটু দেরি করে, যেহেতু প্রচণ্ড কাশি সেহেতু কিন্তু একটু দেরি করে ওঠার চেষ্টা করছিলাম। আর আমার যদি শরীরটা খারাপ থাকে তাহলে কিন্তু আমার সংসারের কাজগুলো কিন্তু এভাবেই পড়ে থাকবে। যেহেতু একার সংসার সেহেতু কিন্তু সমস্তটা কিন্তু আমাকেই করতে হয়। তো একটু দেরি করে ঘুম থেকে উঠে ও সকালে বাসি কাজ সমস্তটা কমপ্লিট করে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দিয়েছি। আমাকে তো প্রত্যেক দিন জামা কাপড় কাচতে হয়, তো সেহেতু ওই সকাল সকাল ভিজিয়ে দিয়ে রান্নাঘরে এসে ওই চা টিফিনটা বানিয়ে নিয়েছি। সাথে প্রত্যেক দিন আমাকে যে রান্না করতে হয়, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি এক সাইডে, আর এক সাইডে কিন্তু ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম চলো জামা কাপড়গুলো সমস্তটা কেচে দিই, বাইরে একটু ছড়িয়ে দিই। সমস্ত জামা কাপড় কাচাকুচি করলে একটু সকাল সকালেই করে নেওয়ার চেষ্টা করি। আর তার মধ্যে কিন্তু আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে নিয়েছি। সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করতেই পারিনি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সময় হলো সকাল দশটা, বুঝতে পারো অনেকটা সময় হয়ে গেছে। আর তোমাদের সাথে না সকাল থেকে তেমন কিচ্ছুই শেয়ার করিনি। ও আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে চারটার সময়, উঠে সমস্ত কাজবাজ করে আবার রান্না করতে হয়েছে। তো বর তো চলে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু আমার না ঘর দুয়ারের অবস্থা ভীষণ খারাপ। সকালবেলা একবার গুছিয়েছি, রান্না করতে করতে আবারও সমস্তটা এলোমেলো করে নিয়েছে। তার মধ্যে ছেলে তো ভীষণ দুষ্টুমি করছিল, কারণ ওর বাবা যাওয়ার সময় ভীষণ পরিমাণে বায়না ধরে, রাস্তাতে গেলে না একদমই সহজে আসতে চায় না। তারপরে দোকানে গিয়ে ছেলের জন্য সিপ এনেছি, তো সিপ দিয়ে এখন বসিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, বাসনপত্র সমস্তটা একদম জমিয়ে রেখেছি, এখন এগুলোকে মাজবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করবো ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
আর এদিকে আমি রান্না করে চলে এসেছি, এসে কিন্তু সমস্ত বাসনগুলো আগে মেজে বাইরে কিন্তু জল ঝরতে দিয়ে দিয়েছি।
আমি রান্না করার সাথে সাথে চেষ্টা করি রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিতে। ওই যে একটু দেরি হয়ে গেছে, তো এখন পরিষ্কার করে বাসনগুলো মেজে নিয়েছি। আর বাইরে যেহেতু বাসনগুলো মাজতে হয় বেশ খানিকটা সময়ও লেগে যায়। আর এদিকে জলের বোতলগুলো সমস্তটা খালি হয়ে গেছে। বুঝতেই পারো একটা সংসারে খুঁটিনাটি অনেক রকমের কাজকর্ম থাকে, যেগুলো সমস্তটা কিন্তু আমাকে করতে হয়। সকালবেলা তো আমার বর বাড়ি থেকে বেরিয়ে যায়, তারপরে তো অনেক কাজকর্ম থাকে। আর সব সময় একটা কথাই কিন্তু আমাদের শুনতে হয়, বাড়িতে থেকে কী বা করো, সকালে তো রান্নাবান্না সমস্তটা হয়ে যায়। আসলে কি বলতো, রান্নাবান্না হয়ে গেলেও আমাদের হাউস ওয়াইফদের অনেক কাজকর্ম থাকে। তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা আছে, তাকে নিয়ে সংসারের কাজগুলো করতে কতটা কষ্ট হয় যারা করে তারাই শুধু একমাত্র জানে। আমার বরের কথাই বলি, ও কিন্তু আমাকে বলে যে বাড়িতে তো তেমন কোনো কাজকর্ম নেই, আর সে কাজকর্ম কিন্তু ওই যে রান্নাবান্না হয়ে যায়, ও মনে করে যে আর কোনো কাজকর্ম থাকে না। আমাদের সংসারে আমরা যদি এই কাজগুলো যদি না করি, আমাদের বাড়িঘরের অবস্থার দিকে কিন্তু একদমই তাকানো যায় না। আর এদিকে দেখো ওই যে রান্নাঘরটা পরিষ্কার করে জলের বোতলগুলো কিন্তু ভর্তি করে রান্নাঘরটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি এই ঘরটার মধ্যে। ও ভাবে যে সকালে সমস্ত কাজ তো আমার করা হয়ে যায়। আসলে কি বলতো, ছোট একটা বাচ্চা থাকলে আমাদেরকে কিন্তু একটা কাজ কিন্তু বারবারই করতে হয়। আর বুঝতে পারো একটা বাচ্চাকে নিয়ে কাজ করতে গেলে কতটা অসুবিধা হয়। তার মধ্যে আমাকে আবার জলের গাড়ি এসেছে, জল আনতে হয় সেখানে। আর বুঝতে পারো এ বাড়িতে কিন্তু অনেক রকমের কাজ থাকে, একটা সংসারে আমাদের কিন্তু অনেক কাজকর্ম থাকে, ওই কাজগুলো কিন্তু আমরাই করি। বাড়ির বোরা যদি একদিন বাড়িতে না থাকে তাহলে কিন্তু বাড়িঘরের অবস্থা অন্যরকম হয়ে যায়। আর কি বলতো, হাতের কাছে সবসময় যা চায় তা তো পাই, সেজন্য ওরা বুঝতেই পারে না আসলে আমরা বাড়িতে থেকে কি কাজটা করি।
আর এদিকে আমি এক এক করে আমার ডেলি যে কাজগুলো থাকে, ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেগুলো তো সকালবেলা থেকে অনেকটা বার আমাকে করতে হয়। আর এখন দেখো বিছানাপত্র সমস্তটা ভালো করে ঝাড় দিয়ে, ওই যে সকালবেলা না তেমন একটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে না, সকালবেলা তো আমার রান্নার কাজ থাকে, তারপরে বাচ্চাকে খাওয়ানো থাকে, সে কারণে এই কাজগুলো কিন্তু ওই কাজগুলো শেষ করে তারপরেই করি। আর এখন বিছানাপত্রগুলো ভালো করে ঝাড় দিয়ে এখন কিন্তু ফার্নিচারগুলোকে আলতো হাতে মুছে নিই। তোমরা তো দেখো প্রত্যেকদিন ফার্নিচারগুলোকে পরিষ্কার করি, জানো তো বন্ধুরা প্রচণ্ড পরিমাণে ধুলো বসে, আর যেহেতু জিনিসগুলো চোখের সামনে সেহেতু একটু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে না ভীষণ পরিমাণে খারাপ লাগে। এই যে দেখতে পাচ্ছ ল্যাপটপটা তো প্রত্যেকদিন মোছা হয়, টেবিলটাও ভালো করে মোছা হয়, তারপরে না প্রচণ্ড ধুলো।
আমি না রান্নাঘরের কাজটা কমপ্লিট করে গেছি ঘরের পেছনে। ঘরের পেছনে কিছু গাছ লাগিয়েছিলাম, সে গাছগুলোর মধ্যে না একটু জল দিয়ে এসেছিলাম আর সাথে না একটু গোবর দিয়েছিলাম। গাছগুলো না খুব সুন্দর গ্রো হচ্ছিল, তো ভাবলাম চলো ওই কাজটা আগে শেষ করে নিই। ছেলে যেহেতু বসে বসে খেলা করছিল সে কারণে বিকালবেলা না ওই কাজগুলো করতে আর ইচ্ছে করে না, সকালে ভাবলাম চলো ওই কাজগুলো করে চলে আসি। আর কি বলতো বন্ধুরা, ওই যে সংসারে আমাদের হাজার রকমের কাজকর্ম থাকে, যেমন বাইরটা সামলাতে হয় তেমন কিন্তু ঘরেরটাও সামলাতে হয়। যেহেতু আমার একার সংসার, সমস্ত দিক কিন্তু আমাকে সামলাতে হয়। আর এদিকে দেখো ভাবলাম চলো এদিকে ওই গাছগুলো তো করে নিয়েছি আর সাথে আমার ঘরের কাজগুলো করে নিই। আর এদিকে ভাবলাম চলো প্লাস্টিকের ডয়ার বক্সটার মধ্যে প্রচুর পরিমাণে ধুলো আছে, প্রত্যেক দিন তো মুছি কিন্তু সামনের জায়গাগুলো মোছা হয়, ভিতরের জায়গাগুলো তো হাত যায় না, তো সেজন্য প্রত্যেকটা ডয়ারগুলো খুলে নিয়েছি। এখন ভালো করে এটাকে পরিষ্কার করে নেব। আর যেহেতু একদমই দরজার সামনে সেহেতু প্রচণ্ড ধুলো হয়, যেহেতু প্রত্যেক দিন মুছি তেমন কিন্তু দেখা যায় না। যেহেতু এটা খুলে পরিষ্কার করি না, ভাবলাম চলো আজকে এটাকে খুলে এটাকে একটু পরিষ্কার করে নিই। আর এখন ভালো করে পরিষ্কার করে জিনিসগুলো কিন্তু আবারও ঢুকিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার বেশ কাজের একটা জিনিস, আর সেটাতে কিন্তু আমার ছেলের আর আমার কিছু জামা কাপড় রেখেছি, মাঝে মধ্যে যেগুলো বাড়িতে পরি সেরকম জামা কাপড়ই রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে এই গাছগুলো, এগুলো কিন্তু আমার ভীষণ সুন্দর গাছ, মানে খুবই প্রিয় গাছ বলতে পারো। আর্টিফিশিয়াল গাছগুলো, কয়েকটা গাছ আছে সেগুলোকে ভাবলাম যে জল দিয়ে ধুবো, এরকম করে আজকে কয়েকটা দিন ভাবছিলাম, কিন্তু না শরীরটা এত খারাপ জানো তো বন্ধুরা, প্রচণ্ড কাশি, সেজন্য না ওই জলটা বেশি একটা ঘাটাঘাটি করতে চাইছিলাম না। আমার ঘরের না অনেক জিনিসপত্র কাচা ধোয়ার আছে, সেগুলো এখন করছি না, ভাবলাম যে আর কয়েকদিন পরে করব। আমাদের এখানে না বেশ ঠান্ডা পড়েছে জানো তো বন্ধুরা। তো যাই হোক, কাজকর্ম তো করতে হবে, যতই শরীর খারাপ থাকুক আমরা কিন্তু শুয়ে বসে কিন্তু কোনোদিনও কাটাতে পারবো না। আর এদিকে আমি কিন্তু ঘরও মুছে নিয়েছি আর বাইরের থেকে সমস্ত কাঁথা বালিশগুলো নিয়ে চলে এসেছি, এসে কিন্তু সমস্তটা কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। সকালবেলা যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু একটু উল্টে পাল্টে রোদের মধ্যে এনে দিয়েছি। আস্তে আস্তে না একটা সাইড থেকে রোদটা চলে যায়, এই সাইডটার মধ্যে ভালোই রোদ থাকে, তো এখানে এনে দিয়েছি। আর সকালবেলা যে বাসনগুলো মেজে বাইরে জল ঝরতে দিয়েছিলাম সে বাসনগুলো কিন্তু সমস্তটা জায়গাতে গুছিয়ে গুছিয়ে এক এক করে রেখে দিয়েছিলাম।
তাতে কি বলতো, একটু বাইরে দিলে জলটাও পড়ে যায় আর থালাগুলো কিন্তু বেশ সুন্দর শুকিয়ে যায়। তো সমস্ত কিছু এক এক করে জায়গাতে রেখে দিয়ে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চলো বাইরের জায়গাটাও আমি কিন্তু প্রত্যেকটা দিন ঝাড় দিই, সমস্ত কাজকর্ম করে নিয়েও কিন্তু ওই যে বাইরের জায়গাটা যদি একটু ঝাড় না দিই না ভালো লাগে না। আর এখন বেগুন গাছের গোড়াগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম, যেহেতু প্রত্যেকটা দিন জল দেওয়া হয় সে কারণে না গাছের গোড়ার মধ্যে ঘাস হয়ে যায়। তো ভাবলাম আজকে যেহেতু হাতে বেশ খানিকটা সময় আছে, আজকে বেশিরভাগ কাজকর্ম কিন্তু ক্যামেরা অফে আমি করে নিয়েছিলাম, সে কারণে ভাবলাম চলো ঘাসগুলো একটু পরিষ্কার করে দিই। আর তোমাদের দাদাভাইকে বলেছি রবিবারে গাছগুলোর মধ্যে একটু সার ওষুধ দেওয়ার জন্য। জানো তো বন্ধুরা, এখনকার দিনে গাছপালার মধ্যে একটু সার ওষুধ না দিলে গাছপালা কিন্তু তেমন একটা গ্রো হয় না। আগে যেরকম লাগিয়ে রাখলে খুব সুন্দর গ্রো হয়ে যেত। তো আমার গাছগুলো না বেশি একটা ভালো হচ্ছে না, কারণ জল ছাড়া না আমি কিছুই দিতে পারি না সে কারণে। আর এখন না আমাদের বাড়ির চারপাশে না তেমন গোবর টোবরও পাওয়া যায় না, আগে যেরকম পাওয়া যেত এখন একদমই পাওয়া যায় না। আর পাতাগুলো না কীরকম ছিদ্র ছিদ্র হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এদিকে ছোট ছোট ঘাসগুলোকে ছিঁড়ে আমি কিন্তু বাইরে ফেলে দেব। আর এদিকে প্রত্যেকটা দিন কিন্তু আমাকে ওই ঘর দুয়ারগুলো পরিষ্কার করে বাইরের জায়গাটা ঝাড় দিতে হয়। কারণটা কি বলতো, ছেলে এই যে দুপুরবেলা খেলা করে সমস্ত পাতা টাতা ছিঁড়ে একাকার করে নেয়, ওই ফুল গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই খেলা করে, সে কারণে না প্রচুর পরিমাণে পাতা জমে যায়। আর যেহেতু শীতকাল আরও পাতাও ঝরে, তো দেখো কতগুলো পাতা বেরিয়েছে। তো ভাবলাম চলো এই জায়গাটা ঝাড় দিয়ে তারপরে ছেলেকে চানটা করিয়ে দেব। আমি সবসময় চেষ্টা করি যেহেতু এখন শীতকাল একটু রোদ থাকতে থাকতে ওকে কিন্তু চানটা করিয়ে দিতে। আর এখন দেখো পাতাগুলো ঝাড় দিয়ে বাইরে ফেলে দিচ্ছিলাম। আর ছেলে কিন্তু বাইরে যাওয়ার জন্য ভীষণ বায়না ধরেছে। ভাবলাম যে চলো এখন আর বের করব না, নাহলে বেশ খানিকটা সময় কিন্তু চলে যাবে। আর এদিকে দেখো আমি কিন্তু এখন চান করে ঠাকুর পুজোটাও কিন্তু দিয়ে দিচ্ছিলাম। তো দেখো টাইমের মধ্যে সমস্ত কাজ যদি করে নিতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, আমি কিন্তু আর কন্টিনিউ ভিডিওটা করিনি। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বিকেল ও চারটে পনেরো মতো বাজে। আর দেখো বাইরের ওয়েদারটা ভীষণ ঠান্ডা ওয়েদার, মানে ভীষণ ঠান্ডা লাগছিল। আর এই যে বাইরে দিয়েছিলাম আমলকিগুলো, এখানে না এক কিলো আমলকি ছিল, আমি খেয়ে খেয়ে এটুকু করেছি, তার মধ্যে অনেকটা শুকিয়ে গেছে। আর এখন এটুকু আমলকি আছে। আর এদিকে ছেলে কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছে। ওকে কি দেব, ওই বিকালবেলা ঘুম থেকে উঠলে না ওকে কিছু একটা দিই। তো আজকে না বিকালবেলা ঘুম থেকে ওঠার পর ওকে না ফল দিয়েছি, তো ভাবলাম চলো কিছু একটা বানিয়ে দিই। আর কি বানাবো বুঝতে পারছিলাম না। আমি সবসময় চেষ্টা করি ওকে একটু আলাদা ধরনের খাবার দেওয়ার।
তো ভাবলাম চলো এই যে সকালে বাঁধাকপি তরকারি রান্না করেছিলাম সেটা ভিতরে দিয়ে একটা সিঙ্গারার মতনই করেছি। আমি না ঠিকঠাক করে বানাতে পারি না, তাও চেষ্টা করি আমার মতন করে বানানোর। আর দেখো এদিকে কিন্তু ওগুলো আটা দিয়ে করেছি, একদমই ময়দাটা না আমার ছেলে খেতে চায় না, সেজন্য যে কোনো কিছু বানালে আমি কিন্তু সবসময় আটা দিয়ে বানিয়ে থাকি। ঘরের মধ্যে ময়দা ছিল, তো যেহেতু ওকে খাওয়াবো সে কারণে আমি কিন্তু আটা দিয়ে বানিয়েছি। আর দেখো খুব সুন্দর কিন্তু হয়েছিল, আর এগুলো খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। তো ভাবলাম চলো এদিকে সুন্দর করে প্লেটে সাজিয়ে ছেলে আর আমি খাবো। আর সাথে কিন্তু সসটা নিয়ে নিয়েছি, আর ভিতরে যেহেতু বাঁধাকপি দিয়েছি ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। বিশ্বাস করো খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আমার মনে হয় যে এরকম খাবার কিন্তু এই শীতকালে সন্ধ্যার সময় খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো তবে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করেছি। সবাই খুব ভালো থেকো।